আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মেলায় কি পরিমাণ কাজে কষ্ট, আমার এদিকে একটা মাইক বাজে, আবার সাউন্ড হওয়ার জন্য দুঃখিত। মেলায় যে কি পরিমাণ কষ্ট সেটা আসলে বললে বোঝানো যাবে না। কালকে আমাদের একজন লোক পালাই গেছে এই জায়গা দিয়ে, অথচ উনি পুরান লোক, উনি এর আগে দুই এক মেলায় মনে হয় করছে। তো কালকে রাত বিকেলের দিকে গতকালকে পালাই গেছে, সে আর নাই। আমরা দুইজন আর মালিক তিনজন, মহাজন যে আরও একজন লোক ঢাকা থেকে রাত্রে আবার ফোন দিয়ে আনানো হয়েছে, কারণ এত বড় একটা দোকান সামলাইতে মোটামুটি চার পাঁচজন লাগে। কারণ সামনে এই যে টেবিলটা যেটা দেখেন, এটা এটা হলো সব বিশ টাকার মাল, আর চোর আছে এদিকে, আবার এদিকে না সব জায়গায় কম বেশি যে কোনো একটা মালামাল পোলাপান হাতে বাজায় নিয়ে যায়, এগুলো খেয়াল রাখা লাগে। পিছনের মালগুলো বিক্রি করতে হয়, পিছনে যেগুলো দেখেন যে ফুল, এগুলো কিন্তু আড়াইশো তিনশো সাড়ে তিনশো টাকা করে দাম প্রত্যেকটা ফুল, এগুলো দামি ফুল। আর এদিকে যা দেখেন এগুলো কম দামি, একশো পঞ্চাশ একশো টাকা হলে বিক্রি করে দিই। তো এটাই বলা ছিল যে মেলার কষ্টের কারণে এক লোক কালকে পালাই গেল, যে পুরান লোক। আমরা নতুন লোক আজকে সাত আট দিন হয়ে গেছে ঠিকই আছে, কিন্তু হে পুরান লোক কিন্তু কষ্টের কারণে হয়তো বা যে কারণে হোক পালাই গেল আর কি। খাতা খাতা বলে সে কি আছে, আমাকে কিছু নেয় নাই, খালি আর মোবাইল চার্জার নিয়ে, চার্জার নিছে, হ্যাঁ চার্জার নিছে, মোবাইল চার্জার নিয়ে খাতা বলে সে কি পালাই গেছে। আমার কারো কাছে কিছু করে নাই, মহাজনেরটা কিছু করে নাই, আমাকেও কিছু বলে নাই। এই হলো মেলার অবস্থা। আজকে শুক্রবার, কাস্টমার চাপ একটু বাড়তি। যাই হোক, এটি বলার ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।